শিশুশ্রম এবং বাল্যবিবাহ প্রবণ মুর্শিদাবাদে শিশুদের অধিকার সুরক্ষিত রাখতে এগিয়ে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, জেলা প্রশাসন এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তাদের সার্বিক যোগদানে এই জেলায় কিশোরী মাতৃত্ব, বাল্যবিবাহ এবং শিশু শ্রমের মতো সামাজিক অভিশাপ কমেছে। জেলার হরিহরপাড়া এবং বহরমপুর ব্লককে পাইলট প্রজেক্টের আওতায় এনে ইতিমধ্যেই বাল্যবিবাহ মুক্ত ব্লক হিসেবে ঘোষণা করা হয়েছে। জেলার বাকি ব্লকে এই ধরনের কাজ চলছে। শিশু অধিকার কর্মী জয়ন্ত চৌধুরী এবং শিশু সুরক্ষা ইউনিটের দেবিকা ঘোষাল জানিয়েছেন, সরকারের উদ্যোগ এবং সাধারণ মানুষের সচেতনতা প্রসারে শিশুদের অধিকার রক্ষা সম্ভব হচ্ছে।
Murshidabad জেলা যথেষ্ট বড় জেলা এবং এই জেলায় স্বাভাবিকভাবেই বিভিন্ন প্রান্তের মধ্যে পার্থক্য আছে মানুষের জীবন ধারণ, মানুষের চলাফেরায়। তো খুব স্বাভাবিকভাবেই শিশুদের উপর তার প্রভাব পড়ে এবং শিশুদের উপর এই প্রভাব পড়ার জন্য কেউ বাইরে কাজ করতে চলে যায়, কেউ আবার অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। এই প্রবণতা গত কয়েক বছরে খুবই বৃদ্ধি পেয়েছিল এবং খুব স্বাভাবিকভাবেই আমরা যারা ডেভেলপমেন্ট সেক্টরের লোকজন আছি বা প্রশাসন, সবাই খুব চিন্তিত ছিলাম। কিন্তু আস্তে আস্তে আমরা অনেকটা রিকভার করতে পেরেছি। তার কারণ সরকারের বিভিন্ন প্রকল্প, মানুষের সচেতনতা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে।
আমরা চোদ্দই নভেম্বর সকলেই জানি শিশু দিবস, চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর পর্যন্ত এই যে এক সপ্তাহ ব্যাপী আমাদের Murshidabad জেলায় জেলা শিশু সুরক্ষা কার্যালয় ও চাইল্ড হেল্পলাইন ইউনিট আমরা একসাথে একটা বিভিন্ন জেলায় জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান করে চলেছি। যেমন শুধু আমরা আপনারা সকলেই জেনে থাকবেন যে ইতিমধ্যে আমাদের জেলা শাসক এবং জেলা প্রশাসনের উদ্যোগে বহরমপুর এবং আমাদের হরিহরপাড়া এই দুটো ব্লক যাতে চাইল্ড ম্যারেজ ফ্রি হিসেবে আমরা ডিক্লেয়ার করতে পারি তার জন্য বহুবিধ কাজ চলছে। আমাদের যে সমস্ত লাইন ডিপার্টমেন্টস আছে সমস্ত লাইন ডিপার্টমেন্টকে একসাথে নিয়ে, স্বেচ্ছাসেবী সংগঠনকে একসাথে নিয়ে আমরা কাজ করে চলেছি এবং এই কাজ করাতে বাল্যবিবাহের হার তুলনামূলকভাবে কমেছে। প্রচুর কেস আমাদের কাছে রিপোর্টেড হচ্ছে, child helpline one zero nine এইটে কল পাচ্ছি আমরা। মাতৃত্ব বা টিনেজ প্রেগনেন্সির কথা যদি বলি সেটাও তুলনামূলকভাবে কমেছে। তো সেই পরিসরে শুধুমাত্র তো বাল্যবিবাহ নয়, শিশু সুরক্ষার যে অন্যান্য আরও দিকগুলো আছে সেইগুলো সম্বন্ধেও মানুষকে জানানো এবং বাচ্চাদের জানানো।
পাশাপাশি অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক জানিয়েছেন, সারা বছর ধরে শিশুদের সুরক্ষায় কাজ করে চলেছে প্রশাসন।
আমরা প্রথমেই যেটা ঠিক করেছিলাম যে শিশু সুরক্ষা দিবস একটা দিনের জন্য নয়, শিশুদেরকে সুরক্ষা যদি প্রকৃত অর্থে দিতে হয় তাহলে সার্বিকভাবে সারা বছর ধরে, বছরের পর বছর ধরে কাজ করতে হবে। আমি আজকের দিনে শুধু উদযাপন করব, কাল থেকে আমি শিশুদেরকে প্রাপ্য সম্মান দেব না, তাদেরকে দেখব না, এটা হলে আমাদের উদ্দেশ্য সাধিত হবে না। আমরা যেটা প্রথমে ঠিক করেছিলাম মাননীয় জেলা শাসকের নির্দেশে, যে আমাদের জেলায় যে বাল্যবিবাহ হয় সেটাকে কমাতে হবে। এর জন্য আমরা যেটা আপনি বললেন প্রায় সতেরোটা দপ্তর, তাদেরকে নিয়ে আমরা প্রথমে মিটিং করব এবং তাদেরকে প্রত্যেককে দায়িত্ব ভাগ করে দিই। তো তার ফল আমরা প্রথম দিন থেকেই পেতে শুরু করেছি এবং এটা যেহেতু চলছে, এই এই আন্দোলনটা এটা চলবেও।